এমনি বোতাম লাগান যায়? কইলাম শার্টটা খুললা দাও।
আমার বুঝি লজ্জা শরম নাই?
ইস, আমার লজ্জাবতী জামাই, আপনি বড় হবেন কবে? আমার যে সংসার করতে ইচ্ছা হয়।
মাছ কত? তিরিশ টাকা? পঁচিশ টাকা রাখেন, হবে না? আচ্ছা ঠিক আছে দেন। বউ, আজকে পুঁটি মাছ আনছি, আলু বাইগুন দিয়া ঝোল ঝোল কইরা রানবা। রান্না হইল তোমার?
এই যে হয়েছে, লও খায় দেখো তো কেমন হয়েছে।
হুম, রান্না মজা হইছে। এই উপলক্ষে তোমার জন্য একটা উপহার আছে।
কি?
তোমার জন্য এক টুকরো ভালোবাসা আনছি।
কি সুন্দর, কই পাইছো?
চড়ক মেলায়।
দেখো, এটা হচ্ছে তুমি আর এটা আমি, আর এইটা হইলো আমাদের মন বাড়ি।
চাচি, এই যে আপনাদের জন্য কলা নিয়ে আসছি। আমার কাছের কলা মানে তো আপনাগই। আমি তাইলে যাই।
এত খাতিরের কারণ কি আমি বুঝি না মনে করছো?
কি কও?
এই যে দিনে আয়ে কলার কান্দি লইয়া, রাইতে আয়ে শিস বাজায়া।
যা।